আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। এস এম স্কুলের আরও একটি সুন্দর আয়োজনে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নের সময় পাবে তুমি হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে সত্তর। এটা হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। দেখো, প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন দশটা থাকবে, দশটা থেকে দশটার উত্তর করতে হবে। এই প্রশ্নটা নিয়ে আসার কারণ হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষায় এরকম প্রশ্ন থাকবে, অর্থাৎ কমন পড়তে পারে তোমাদের বৃত্তি পরীক্ষায়। দেখো, পাঁচ এর বিপরীত ভগ্নাংশ কত? পাঁচ এর বিপরীত অর্থাৎ পাঁচকে যদি তুমি বিপরীতকরণ করো বা উল্টিয়ে দাও তাহলে সেটা কি হবে? পাঁচকে যদি উল্টিয়ে দাও তাহলে সেটা হবে এক, পাঁচ ভাগের এক হয়ে যাবে। উত্তর হবে খ। দেখো, পাঁচ ভাগের এক অর্থাৎ পাঁচ নিচে এক উপরে, পাঁচ নিচে এক উপরে থাকবে। তারপরে এই সংখ্যাটা দেখো, চব্বিশ দশমিক এক নয় পাঁচ সংখ্যাটিতে পাঁচ এর স্থানীয় মান কত? এই প্রশ্নগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, তোমরা শিখবা। তিন নম্বর প্রশ্ন দেখো, দশমিকের গুণ। তোমরা যারা দশমিকের গুণ পারো না তারা অবশ্যই একটি ক্লাস আছে আমার প্লে লিস্টে, সেখান থেকে দেখে নিবা, অনেক সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। তবে দেখো, চার নম্বর প্রশ্ন দেখো, দশমিক ভগ্নাংশকে একশো দ্বারা ভাগ করলে দশমিক বিন্দু কোন দিকে সরে যাবে? এটা বামে সরে যাবে। দশমিক ভগ্নাংশ, এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ থেকে আসছে। তারপরে দেখো দশমিকের ভাগ, পাঁচ নম্বর ভাগটা দেখো, দশমিকের ভাগ, এই অঙ্কটা অনেকটা ইম্পর্টেন্ট। ছয় নম্বর প্রশ্ন দেখো, সংখ্যাগুলোর গড় কত? কোনো কিছুর গড় নিতে হলে সংখ্যাগুলো যোগ করবা, তারপরে ওই যোগফলকে কতটি সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যেহেতু পাঁচটা সংখ্যা তাহলে এই সকল সংখ্যাগুলো যোগ করার পর পাঁচ দিয়ে ভাগ করবা, তাহলে যে সংখ্যাটা আসবে সেটাই হচ্ছে ওই সংখ্যার গড়। তারপরে দেখো ষাট পার্সেন্ট এর দশমিক রূপ কোনটি? এটাও তোমরা শিখে নিবা, বা যারা গার্ডিয়ান আছেন, অনেকে গার্ডিয়ানই দেখতেছেন, এই ধরনের প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ বৃত্তি পরীক্ষায় আসতে পারে, প্রশ্নগুলো দেখে নেন। তারপরে দেখো রম্বসের কয়টি বাহু সমান? অবশ্যই দুইটি। তারপরে দেখেন শূন্যস্থান পূরণ, প্রতিটি প্রশ্নের নম্বর এক করে।
তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, গণিত তো আর এভাবে বোঝানো যায় না, তাই প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে চার নম্বরে থাকবে বর্ণনামূলক প্রশ্ন। একটি লাঠির এত অংশ মাটিতে, এত অংশ পানিতে এবং অবশিষ্ট পানির উপরে আছে। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এক নম্বর প্রশ্নটা। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে আপনাদের ক্যান্ডিডেটদেরকে বোঝাতে পারেন। সাত নম্বর প্রশ্নটা দেখেন, নিচের তথ্য অনুযায়ী সোহেল ও হামিদার গড় নির্ণয় করো। তারপর হচ্ছে এগারো এগারো নম্বর প্রশ্নটি অনেকটা ইম্পর্টেন্ট, এগারো এবং দশ। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে একজন শিক্ষক পঁয়তাল্লিশ জন পঁচাত্তর জন শিক্ষার্থীকে প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন, মোট কত মিটার ফিতা লাগলো? এগারো নম্বর প্রশ্নটি মনে মেবি পঞ্চম শ্রেণীর বইয়ে কোনো একটা উদাহরণ নিয়ে দেওয়া আছে। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট।